আসসালামু আলাইকুম। ভয়, রহস্য আর অজানা ঠিকানায় আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি শাহাদাত হোসেন। আজকের রাতটা একটু অন্যরকম হতে চলছে। আমরা সবাই এখন ইন্টারনেটের জালে বন্দি থাকি, তাই না? সোশ্যাল মিডিয়ায় ব্লগ, ফোরাম আমাদের জীবনে একটা অবিচ্ছেদ্য অংশ। কিন্তু এই ভার্চুয়াল জগতের চাকচিক্যের আড়ালে লুকিয়ে থাকতে পারে এমন কোনো অন্ধকার যা আমাদের কল্পনাকেও হার মানায়। আজ আমরা শুনব এক রহস্যময় ব্লগারের গল্প, দ্য শ্যাডো ব্লগার, যার লেখা পড়লে নাকি মানুষ জীবন নেমে আসে ভয়াবহ পরিণতি। কে এই শ্যাডো ব্লগার? তার উদ্দেশ্যই বা কী? এই গল্প শুধু আপনার রাতের ঘুম কাড়বে না, ইন্টারনেটের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি হয়তো বদলে দেবে। সো হেডফোন কান লাগিয়ে নিন, ভলিউমটা একটু বাড়িয়ে নিন, কারণ ছায়া রেডিওর আজকের এক্সক্লুসিভ গল্প দ্য শ্যাডো ব্লগার। আপনি শুনছেন ছায়া রেডিও, ভয়, রহস্য আর অজানা ঠিকানা। ইমরান, বয়স চব্বিশ, সদ্য বিশ্ববিদ্যালয়ে পাশ করে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে ঢুকেছে। আর পাঁচটা আধুনিক তরুণের মতোই তার জীবনও সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব তো আছেই, তবে তার সবচেয়ে বেশি আগ্রহ বিভিন্ন অফবিট ব্লগ আর অনলাইন ফোরাম নিয়ে। সেখানেই সে একদিন খুঁজে পায় দ্য শ্যাডো ব্লগ নামে একটি অদ্ভুত ব্লগের লিঙ্ক। ব্লগটি ডিজাইন খুব সাধারণ, কালো ব্যাকগ্রাউন্ডের উপর সাদা লেখা, কিন্তু ব্লগের বিষয়বস্তুগুলো ছিল মারাত্মক আকর্ষণীয় আর ভয়ঙ্কর। শ্যাডো ব্লগার সেখানে লিখত বিভিন্ন অভিশপ্ত স্থান, আরবান লেজেন্ড, অলৌকিক ঘটনা আর ডার্ক ওয়েবের ভয়ঙ্কর সব কাহিনী নিয়ে। তার লেখার ভঙ্গি ছিল অসাধারণ, এতটাই জীবন্ত যে পড়লে মনে হতো যেন ঘটনাগুলো চোখের সামনে ঘটছে। প্রতিটি পোস্টের নিচে থাকতো অগণিত কমেন্টস, যেখানে পাঠকরা তাদের নিজেদের অভিজ্ঞতা বা শঙ্কা শেয়ার করত। ইমরান খুব দ্রুতই শ্যাডো ব্লগের একজন নিয়মিত পাঠক হয়ে গেল। সে প্রায় প্রতি রাতেই নতুন পোস্টের জন্য অপেক্ষা করত। কিন্তু কিছুদিন পর সে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলো। শ্যাডো ব্লগের কিছু কিছু পোস্টে এমন কিছু ভবিষ্যৎবাণী বা সতর্কবার্তা থাকতো যা আশ্চর্যজনকভাবে মিলে যেত। যেমন একবার ব্লগার লিখেছিল, শহরের উত্তরে একটা পুরনো কারখানায় ঘটতে চলছে এক রহস্যজনক দুর্ঘটনা নিয়ে। আর তার কয়েকদিন পরে সত্যি সেখানে এক আগুন লাগার ঘটনা ঘটে, যাতে কয়েকজন শ্রমিক আহত হয়। ইমরান প্রথমে ব্যাপারটাকে কাকতালীয় ভেবে উড়িয়ে দিয়েছিল, কিন্তু এমন ঘটনা যখন বারবার ঘটতে লাগলো তখন তার মনে খটকা লাগলো, শ্যাডো ব্লগার কি সত্যি ভবিষ্যতের কিছু আঁচ করতে পারে, নাকি এর পিছনে অন্য কোনো রহস্য আছে?
এই ব্লগের আর একটা অদ্ভুত দিক ছিল এর কমেন্ট সেকশন। কিছু পাঠক কমেন্ট লিখত যে শ্যাডো ব্লগের কোনো নির্দিষ্ট পোস্ট পড়ার পর তাদের জীবনে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করছে। কেউ লিখত তারা রাতের বেলা অশুভ স্বপ্ন দেখছে, কেউ লিখত তাদের মনে হচ্ছে কেউ তাদের অনুসরণ করছে, আবার কেউ কেউ গুরুতর অসুস্থ হয়ে পড়ার কথাও জানাতো। তবে বেশিরভাগ পাঠকই এগুলোকে বাড়াবাড়ি বা মনোযোগ আকর্ষণের চেষ্টা করে বলে উড়িয়ে দিত। ইমরানের বন্ধু আরমান, যে কিনা একজন যুক্তিবাদী এবং এসব অলৌকিক বিষয় অবিশ্বাসী, তাকে বারবার সাবধান করত, দোস্ত, এসব ফালতু ব্লগের সময় নষ্ট করিস না, এগুলো সব বানানো গল্প, আর এই কমেন্ট এসব ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা লেখে এগুলো ভিউ বাড়ানোর ধান্দা। কিন্তু ইমরানের কৌতূহল ক্রমশ বাড়ছিল। সে ঠিক করলো শ্যাডো ব্লগের আসল পরিচয় খুঁজে বের করবে। কিন্তু কাজটা সহজ ছিল না। ব্লগের কোনো ব্যক্তিগত তথ্য ব্লগে ছিল না, এমনকি তার লেখার স্টাইলও ছিল খুব নৈর্ব্যক্তিক। একদিন শ্যাডো ব্লগের একটা নতুন পোস্ট এলো, শিরোনাম the mirror of souls. পোস্টে লেখা ছিল এক প্রাচীন আয়নার কথা। সে আয়নার তাকালে নাকি নিজের ভবিষ্যৎ দেখা যায়, কিন্তু তার জন্য চরম মূল্য দিতে হবে। ব্লগার দাবি করেছিল সেই আয়নাটি বর্তমান শহরে এক পরিত্যক্ত আর্ট গ্যালারিতে লুকিয়ে রাখা হয়েছে। পোস্টের শেষে একটা চ্যালেঞ্জ ছিল, যদি সাহস থাকে তবে খুঁজে বের করো সে আয়না, কিন্তু মনে রেখো যা দেখবে তার জন্য তুমি নিজেই দায়ী থাকবে। পোস্টটা পড়ার পর ইমরানের বুকের ভেতরটা কাঁপে উঠল। তার মনে হলো এটাই সুযোগ শ্যাডো ব্লগের রহস্য ভেদ করার। সে ঠিক করলো ওই পরিত্যক্ত আর্ট গ্যালারিতে যাবে। আরমান প্রথমে যেতে রাজি হলো না। ইমরানের জেদের কাছে হার মানল। ঠিক হলো পরের শনিবার রাতে তারা দুজনেই মিলে যাবে সেই আর্ট গ্যালারিতে। শনিবার রাত ইমরান আর আরমান বাইকে করে পৌঁছালো সেই পরিত্যক্ত আর্ট গ্যালারির সামনে। জায়গাটা শহরের এক নির্জন প্রান্তে, চারদিকে বড় বড় গাছ আর ঝোপঝাড়। গ্যালারি বিশাল লোহার গেটে মরচে ধরছে, দেওয়ালের আস্তরণ খসে পড়ছে, পরিবেশটা কেমন যেন ভৌতিক। অনেক কষ্টে গেটের তালা ভেঙে তারা ভেতরে ঢুকলো। টর্চের আলোয় গ্যালারির বিশাল হলঘরটা দেখা যাচ্ছে। চারদিকে ধুলোর পুরো আস্তরণ, মাকড়সার জাল, দেওয়ালে কয়েকটা ছেঁড়া খোঁড়া বিবর্ণ ছবি ঝুলছে, বাতাসে একটা ভ্যাপসা গন্ধ। শ্যাডো ব্লগের পোস্টে একটা অস্পষ্ট নকশার কথা বলা ছিল, যা অনুসরণ করলে আয়নার কাছে পৌঁছানো যাবে। সেই নকশা অনুযায়ী তারা গ্যালারি গ্যালারির এক অন্ধকারের করিডোরের দিকে এগিয়ে গেল। করিডোরের শেষ একটা ছোট ঘর। দরজাটা বহু কষ্টে খোলার পর তারা যা দেখল তাতে তাদের নিঃশ্বাস বন্ধ হয়ে আসার জোগাড়।
ঘরের মাঝখানে একটা কাপড় দিয়ে ঢাকা বড়সড় কিছু একটা রাখা, আর চারপাশে গোল হয়ে সাজানো মোমবাতি, যেগুলো নিচে থেকেই জ্বলছে আর নিভছে। ঘরের দেওয়ালে আঁকা অদ্ভুত সব সাংকেতিক চিহ্ন, যা তারা আগে কখনো দেখেনি। ইমরান কাঁপা কাঁপা হাতে কাপড়টা সরালো, আর তার নিচ থেকে বেরিয়ে এলো একটা বিশাল কারুকার্য করা পুরনো দিনের আয়না। আয়নার কাঁচটা ঘোলাটে, কিন্তু তার মধ্যে তাদের আবছা প্রতিছবি দেখা যাচ্ছে। এটা কি সে আত্মার আয়না? আরমানের গলা বিষণ্ণ আর ভয়। ইমরান উত্তর দেওয়ার আগেই আয়নার ভেতর থেকে একটা অস্পষ্ট ফিসফিসানির শব্দ ভেসে এলো। মনে হচ্ছে যেন বহুদূর থেকে কেউ কিছু বলছে। হঠাৎ আয়নার ঘোলাটে কাচটা পরিষ্কার হতে শুরু করলো, আর তাতে ফুটে উঠল এক ভয়ঙ্কর দৃশ্য। তারা দেখল একটা গাড়ি ভয়ঙ্কর গতিতে এসে তাদের বাইকটাকে ধাক্কা মারছে, আর তারা দুজনই ছিটকে পড়ছে রাস্তার উপর। রক্ত ভেসে যাচ্ছে চারপাশ। দৃশ্যটা এতটাই বাস্তব ছিল যে ইমরান আর আরমান দুইজনে ভয়ে চিৎকার করে পিছিয়ে গেল। এটা কি দেখলাম আমরা? আরমানের গলা কাঁপছে। এটা কি সত্যি ঘটবে? ইমরান কোনো কথা বলতে পারল না। তার মাথা ঘুরছে। সে বুঝতে পারছে শ্যাডো ব্লগার লেখা কোনো সাধারণ ভবিষ্যৎবাণী নয়, এটা এক ভয়ঙ্কর অভিশাপ। ঠিক তখনই তাদের মোবাইলে একটা নোটিফিকেশন এলো, শ্যাডো ব্লগের নতুন পোস্ট, শিরোনাম, তোমরা যা দেখছো তা সত্য, এবার পরিণতির জন্য প্রস্তুত হও। পোস্টের নিচে একটা টাইমার চলছে, সময় কমছে দ্রুত। ইমরান আর আরমান আতঙ্কিত হয়ে ঘর থেকে বেরিয়ে আসার চেষ্টা করলো, কিন্তু দরজাটা আপনা আপনি বন্ধ হয়ে গেছে। তারা যতই ধাক্কাধাক্কি করুক দরজা খুলছে না। ঘরের মোমবাতিগুলো ধপ করে নিভে গেল। চারদিকে নেমে এলো জমাট অন্ধকার, আর সেই অন্ধকারের মধ্যে তারা শুনতে পেল কার যেন অট্টহাসি। কে কে ওখানে? ইমরান চিৎকার করে উঠল। কোনো উত্তর এলো না, শুধু সেই পৈশাচিক হাসি ক্রমশ বাড়ছে। হঠাৎ ইমরানের মনে হলো তার পকেটে রাখা মোবাইলটা ভাইব্রেট করছে। সে কাঁপা কাঁপা হাতে মোবাইলটা বের করলো। স্ক্রিনে শ্যাডো ব্লগার একটা মেসেজ, পালাতে পারবে না, আমার খেলা শুরু। আরমান ভয়ে জ্ঞান হারানোর মতন অবস্থা। ইমরান মরিয়া হয়ে দরজা লাথি মারতে লাগলো। অনেক চেষ্টার পর অবশেষে দরজাটা ভেঙে গেল। তারা দুজনে হুড়মুড় করে ঘরে গ্যালারি থেকে বের এলো।
বাইক স্টার্ট দিয়ে তারা যখন প্রায় জনবসতির কাছাকাছি, তখন উল্টা দিক থেকে আসা একটা বেপরোয়া ট্রাক তাদের দিকে ধেয়ে এলো। ট্রাকের হেডলাইটের তীব্র আলো তাদের চোখ ধাঁধিয়ে গেল। ইমরান শেষ মুহূর্তে কোনো মতে বাইকটা সামান্য বাঁ দিকে ঘোরাতে পারলেই ট্রাকের সাথে একটা জোরে ধাক্কা লাগলো। তারা দুজনেই ছিটকে পড়ল রাস্তার পাশে। যখন জ্ঞান ফিরল, ইমরান দেখল সে হাসপাতালের বিছানায়, তার মাথায় হাতে ব্যান্ডেজ, পাশে আরমানের বেড, সেও গুরুতর আহত। ডাক্তার জানালেন তারা অল্পের জন্য প্রাণে বেঁচে গেছে, কিন্তু আরমানের একটা পা মারাত্মকভাবে জখম হয়েছে। কয়েকদিন পর হাসপাতাল থেকে ছাড়া পেয়ে ইমরান প্রথমেই শ্যাডো ব্লগটা খোলার চেষ্টা করলো, কিন্তু ব্লগটা আর নেই। ইন্টারনেট থেকে যেন বোঝবাজির মতো উধাও হয়ে গেছে। শ্যাডো ব্লগার কোনো চিহ্ন নেই। কিন্তু অভিশাপটা কি সত্যি শেষ হয়েছে? ইমরানের মাঝে মাঝে রাতে স্বপ্ন দেখে সেই আয়না, সেই পৈশাচিক হাসি। আরমানের পা আর কোনোদিন সম্পূর্ণ সুস্থ হবে না। তাদের জীবনটা চিরদিনের মতন বদলে গেছে। ইমরান প্রায় ভাবে, কে ছিল সেই শ্যাডো ব্লগার? সে কি কোনো মানুষ নাকি অন্য কিছু? সে কি তাদের শাস্তি দিতে চেয়েছিল, নাকি শুধু ভয়ঙ্কর খেলার শিকার বানিয়েছিল? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো আর কোনোদিনই জানা যাবে না। কিন্তু একটা জিনিস ইমরান বুঝতে পেরেছে, ইন্টারনেটের আপাতত রঙিন পর্দার আড়ালে এমন কিছু অন্ধকার জগৎ লুকিয়ে আছে যেখানে পা না দেওয়াই ভালো। কিছু রহস্য আছে যা অনাবেগ জানা না থাকাই শ্রেয়। কারণ কিছু ছায়া আছে যারা সব সময় আমাদের দিকে তাকিয়ে থাকে সুযোগের অপেক্ষায়। তাহলে কি মনে হচ্ছে, শ্যাডো ব্লগারের অভিশাপ কি সত্যি শেষ হয়েছে, নাকি এটা ছিল আরও বড় কোনো খেলার শুরু? ইমরান আর আরমানের মতো আরও কতজন যে এই ভার্চুয়াল অভিশাপের শিকার হয়েছে তা হয়তো আমরা কোনোদিনই জানতে পারবো না। এই গল্পটা আমাদের একটা কথাই বারবার মনে করিয়ে দেয়, ইন্টারনেট যেমন জ্ঞানের ভাণ্ডার, তেমনই বিপজ্জনক ফাঁদও হতে পারে। কোনো লিঙ্ক ক্লিক করছেন, কোনো ব্লগে সময় কাটাচ্ছেন, সে বিষয়ে সতর্ক থাকাটা খুব জরুরি। কারণ আপনি জানেন না স্ক্রিনের ওপাশ ওপাশে কে বসে আছে বা কি বসে আছে। ছায়া রেডিওর আজকের এই এক্সক্লুসিভ স্টোরি যদি আপনার শিরধার ঠান্ডা স্রোত বয়ে দিয়ে থাকে, তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আপনার মতামত আমাদের কাছে খুবই মূল্যবান। আর হ্যাঁ, ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করুন, যাতে এই সতর্ক বার্তা সবার কাছে পৌঁছায়। ছায়া রেডিওর আগামী পর্বগুলো মিস করতে মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করে দিন। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরের সপ্তাহে নতুন কোনো ভয়ঙ্কর রহস্য নিয়ে। ততদিন পর্যন্ত অনলাইনে সাবধানে থাকবেন, কারণ শ্যাডোগুলো কিন্তু সব সময় অনলাইনে থাকে। Good night and be aware.